আপনি আপনার সোনামণির কথা চিন্তা করে আপনার বিছানার বেডশিটের উপরে একটি সস্তা মানের রেক্সিন বিছিয়ে রেখেছেন, এতে করে আপনার বিছানার সৌন্দর্য নষ্ট হচ্ছে। কেমন হয় যদি আপনার বিছানার বেডশিটটাই ওয়াটারপ্রুফ হয়? তাই আপনার জন্য নিয়ে এসেছি premium quality waterproof China three D ডিজাইনের বেডশিট, যা আপনার বিছানায় আপনার সোনামণি পানি ফেলে বেডশিট নষ্ট করতে পারবে না। এই বেডশিটগুলো চায়না ফেব্রিক্স হওয়ার ফলে দ্রুত ময়লা হয়ে যাবে না, তাই ঘন ঘন ওয়াশ করার ঝামেলা থাকছে না। এই বেডশিটগুলো দৈর্ঘ্য হচ্ছে সাত ফিট, প্রস্থ হচ্ছে সাড়ে ছয় ফিট, একটা বড় মাপের বিছানার জন্য পারফেক্ট সাইজ। এই বেডশিটের সাথে আরো পাচ্ছেন দুইটি বালিশের কভার, একটি সাইড পিলো কভার, যা আপনার বিছানাকে আরো সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। Premium quality three D print হওয়ার কারণে রং উঠে যাওয়া বা কালার ফ্যাকাশে হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই বেডশিটগুলোতে আমরা দিচ্ছি শতভাগ ওয়াটারপ্রুফ ও টপ নচ ফিনিশিং কোয়ালিটি। সবচেয়ে বড় মজার বিষয় হচ্ছে এই বেডশিটগুলো ওয়াটারপ্রুফ হওয়া সত্ত্বেও আপনি পানি দিয়ে এই বেডশিটগুলো ওয়াশ করতে পারবেন। আমাদের কাছে পাচ্ছেন সাতটা কালার ভেরিয়েন্টে, প্রত্যেকটা কালার ইউনিক ও আনকমন হওয়ার ফলে আপনার বিছানা বা ঘরের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে তুলবে। তাই আর কোনো চিন্তা না করে এখনই অর্ডার করুন আপনার পছন্দের চায়না থেকে আমদানিকৃত থ্রি ডি বেডশিটগুলো। আপনার সোনামণি থাকুক খেলার আনন্দে, আপনার বিছানা থাকুক সৌন্দর্যময়।